জলিল কদর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে যাইতেছে। হঠাৎ করে একজন অবলা নারী রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে। সালাম দিয়ে কো, হুজুর, দীর্ঘদিন হয়েছে আমার বিয়ে হয়েছে, আমার কোনো সন্তানাদি হয় নাই, আমার স্বামী নারাজ হয়ে বলেছে আমাকে ডিসাইড করে ফেলবে। হুজুর, সন্তান দেওয়ার মালিককে? জোরে বলুন। আপনি আল্লাহর সাথে কথা বলেন, বলতে যাইতেছেন, আপনি আল্লাহরে জিগাইবেননি আমার গর্ভে কোনো সন্তান আসেনি, আমি কোনো সন্তান পাবনি। জলিল কদর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে গিয়ে আল্লাহকে বলেন, আল্লাহ তুমি কই, তুমি কই? দীর্ঘ কথা তোমার সাথে বলেছি, অনেক কথা বলেছি, তুমিও বলেছ। আজকে একটা কথা আগে হবে, তোমার এক বান্দি আমার কাছে জানতে চেয়েছে তোমাকে জিজ্ঞেস করার জন্য। দীর্ঘদিন হয়েছে তার বিয়ে হয়েছে, কোনো সন্তানাদি হয় নাই, আল্লাহ তার গর্ভে কোনো সন্তান আছে কিনা, তাই কোনো সন্তান পাবে কিনা, এই কথাটা তোমার কাছে জানতে চাইছে। আল্লাহ কো মুসা রে, তুই গিয়া মেয়েটারে বলে দে তার গর্ভে কোনো সন্তান নাই। জি জি, আমরা ওলিদের কাছে কেন যাই? আমরা ওলিদেরকে কেন ভালোবাসি? খুব মনোযোগ। দুই পাতার মোল্লা যাইতে বাধা দিচ্ছে, শিরিক বলছে, বেদাত বলছে। রে বন্ধু, গভীর মনোযোগ, একটু গভীর মনোযোগ। মুসা নবী মেয়েটাকে বললেন, আল্লাহ বলছে তোমার গর্ভে কোনো সন্তান নাই, তুমি কোনো সন্তান পাবে না। মহিলাটা কাঁদতে কাঁদতে বাড়িতে চলে গেছে। ঘরে গিয়ে বসে বসে মহিলাটা কাঁদতেছে। হঠাৎ করে তার মনে পড়ে গেছে, একদিকে সন্তান নাই, স্বামী আমার প্রতি নারাজ হয়ে গেছে, আরেকদিকে খানা না পাইলে আরও তো নারাজ হয়ে যাবে। অল্প কিছু আটা ছিল, এই আটাগুলি কাই করতেছে, আটাগুলি গুলতেছে আর বলতেছে, স্বামী যদি এসে খানা না পাই আমাকে মন্দ বলবে, উনি নারাজ হয়ে যাবে। অল্পগুলি আটা গুলে রুটি বানাচ্ছে আর তিনি চোখের পানি ছেড়ে কাঁদতেছে। সে গো যার জানা এক সে জাহানে, যার জানা এক সে জাহানে, মনের ব্যথা বসবে কে রেজবে এ বিনে। আরে কইতাম যত মনের জ্বালা পাইতাম যদি গোপনে, কইতাম যত মনের জ্বালা পাইতাম যদি গোপনে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিনে। আমরা যে দিনে হতে মুর্শিদ গহারা, সৈগ বুক সিরিয়া দেখ না গো তোরা, জিয়ন্তে হয় আসি মোরা রেজভী বাবা বিহনে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিনে। মহিলাটা দু চোখের পানি সেরে কান্দে। আল্লাহর একজন অলি, অলি কারে কই, আল্লাহর পাগল কারে কই, ওনার ঘরের পাশ দিয়ে যাইতেছে। মহিলাটার কান্না শুনে ঘরের দরজায় এসে জিজ্ঞেস করে, মা, ও মা, এমন করে তুমি কাঁদো কেন? মহিলাটা বিস্তারিত বললেন, সম্মানিত একজন নবীর মাধ্যমে জানতে চেয়েছিলাম, দীর্ঘদিন হয়েছে আমার বিয়ে হয়েছে, কোনো সন্তানাদি হয় নাই, স্বামী নারাজ হয়ে বলছে আমাকে তালাক দিবে, ডিসাইড করে ফেলবে। আমি মুসা নবীর মাধ্যমে জানতে চেয়েছিলাম আল্লাহর কাছে, আমার গর্ভে কোনো সন্তান আসেনি। বন্ধুরে, আল্লাহ কোনো সন্তান দিবিনি। মুসা নবী এসে বলছেন, আল্লাহ বলছে আমার গর্ভে কোনো সন্তান নাই, আল্লাহ বলছে আমার কোনো সন্তান দিবে না, এই দুঃখ মনে নিয়ে কাঁদতেছি। আল্লাহর ওলি বলতেছে, মা পেটে বড় খিদা গো মা, আমাকে একটা রুটি দিবানি। মহিলা বলতেছে, আমি রুটি বানাচ্ছি আমার স্বামীর জন্য, আপনাকে রুটি দিতে পারবো না। ও মা, তোমার স্বামী খিদা নিবারণ করবে, আমারও তো বিরাট বড় খিদা, আমাকে একটা রুটি দিবানি। একটা রুটি দিয়ে দিলেন। এবার কমা, খিদা তো নিবারণ হয় নাই, দ্বিতীয় রুটিটা আমাকে দাও না। দ্বিতীয় রুটিটা দিয়ে দিলেন। এবার বলতেছে, মা, ও মা, খিদা নিবারণ হয় নাই, 3 নাম্বার রুটিটা আমারে দেবানি। 3 নাম্বার রুটিটা যদি আমাকে দিতা, আমি রুটিটা খাইয়া আল্লাহর কাছে কইতাম, আল্লাহ তোমাকে 3টা ছেলে দিত। আরো আসতে কন, আরো আসতে কন। মুসা নবী কইছিল কারে? মোল্লা রে, মোল্লা রে, আমরা ওলিদের কাছে কেন যাই? জলিল কদর পয়গাম্বর সন্তানের কথা জিজ্ঞেস করছে, আল্লাহ নিষেধ করছে কোনো সন্তান নাই, পাবে না। আল্লাহর পাগলে ডাক দেখো, আল্লাহ মেয়েটা 3টা রুটি খাওয়াইয়া আমাকে দিল রেনি বানাইয়া, ঋণ থেকে মুক্ত করে দাও, তাকে 3টা ছেলে তুমি দিয়ে দাও। কয়েক বৎসরের ভিতরে 3টা ছেলে আল্লাহ দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কে দিয়েছেন? জোরে কোন কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। মুসা নবী কার কাছে চাইছে? আল্লাহর কাছে। আল্লাহর ওলি কার কাছে চাইছে? আল্লাহর কাছে। এখন কার কথা আল্লাহ রাখছে?
জোরে কোন। কয়েক বৎসরের ভিতরে ওলি আল্লাহ আউলিয়া আল্লাহ দুইটার নাম যখন এক হয়ে যায়, মানুষটা সাধারণ থাকে না, আল্লাহর বন্ধু হয়ে যায়। জোরে কোন সুবহান। ওলি আল্লাহর বেশ না বুঝলে আল্লাহ বুঝবেন না, ওলি আল্লাহ না চিনলে আল্লাহ চিনবেন না। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহর ওলিকে স্মরণ করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহর ওলিকে সালাম দিতে হবে, নাইলে কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে জাহান্নামে যাবে। এই আলোচনাটা একটু পরে আসতেছে। কয়েক বৎসরের ভিতরে তিনটা ছেলের মা হয়েছে। হঠাৎ করে একদিন মহিলাটা রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে, মুসা নবী তুর পাহাড়ে যাইতেছে, সালাম দিয়া কো, নবী গো, নবী গো, মুসা নবী ও, তুমি আল্লাহর কাছে জানতে চেয়েছিলে আমার গর্ভে কোনো সন্তান আসেনি, আমি কোনো সন্তান পাবনি। তুমি এসে আমাকে বলে দিয়েছিলে, আল্লাহ বলছে আমার গর্ভে কোনো সন্তান নাই, এখন আমি তিনটা ছেলের মা হয়েছি, এই সন্তানগুলি দিছে কোন আল্লাহ? আল্লাহ কয়জন? জোরে কোন কয়জন? এই আমরা ওলি আল্লাহর পক্ষে কেন কথা বলি? আমরা ওলিদের কাছে কেন যাই? মোল্লা কোজা করে আল্লাহ করব, ওলি করব কি? খুব মনোযোগ রে মোল্লা, আল্লাহ করব ওলি, ওলি করব কি? আল্লাহ ডাইরেক্ট কিছু করে না, উসিলা দিয়া করে। খুব মনোযোগ, গভীর মনোযোগ। এইবার মুসা নবী খবর পাইয়া তুর পাহাড়ে যাইয়া আল্লাহরে জলিল কদর পয়গম্বর বানাইলা, কালিমুল্লাহ লকব দিলা, তৌরাত কিতাব দিলা, হাজারবার কথা কইলা, ও খোদা শোনো, তোমার বান্দির প্রস্তাবটা আমি তোমার কাছে রাখছিলাম, তোমার বান্দির দীর্ঘদিন হয়েছে বিয়ে হয়েছে, কোনো সন্তানাদি নাই, তার স্বামী তার প্রতি নারাজ হয়ে গেছে, সে জানতে চেয়েছে কোনো সন্তান আছে কিনা, সন্তান তুমি দিবা কিনা, তুমি আমাকে বলে দিয়েছ তার গর্ভে কোনো সন্তান নাই, সে সন্তান পাবে না। এখন মেয়েটা আমাকে জানাইছে তিনটা ছেলের মা হয়েছে, এই সন্তান দিয়ে কোন আল্লাহ দিছে? জোরে কোন সুবহান। আল্লাহ তুমি কই, তুমি কই, তুমি বলে দাও এ সন্তানগুলি কে দিছে? তুমি তো আমাকে নিষেধ করেছিলে। মহিলাটা সন্তান পাইছে তিনটা, কোন আল্লাহ দিছে? আল্লাহ কো তুই কি জানতে চাস না দেখতে চাস? মুসা নবী কো দেখলে তো ভালো হয়। আল্লাহ হঠাৎ করে কো, মুসা রে, আমার মনে সাহায্য গেছে, আমি এক টুকরা মানুষের মাংস খাবো। সুবহানাল্লাহ বলেন। তুই কি পারবি আমাকে এক টুকরা মানুষের মাংস এনে দিতে? মুসা নবী হুদা বলো কি, ও হুদা বলো কি, পৃথিবীতে মানুষের অভাব নাই, খায়ে খায়ে মানুষের অভাব নাই, এক টুকরা কেন, প্রয়োজনে এক প্লেট এনে তোমাকে দেব। এই কথা ওয়াদা দিয়া মানুষের কাছে যাইতেছে, গিয়া আল্লাহ চাইছে এক টুকরা মাংস খাইতে, তোমরা কি পারবে এক টুকরা মাংস দিতে? মানুষে মুসা পাগল হইয়া গেছে, মুসা পাগল হয়ে গেছে। নিরাকার হুদা ধরা যায় না, শোয়া যায় না। হুদা বলে মুসার কাছে মাংস খাইতে চাইছে, মুসা পাগল হয়ে গেছে। যেই দিকে যাইতেছে এই দিকে দৌড়াইতেছে, পাগল কইয়া দৌড়াইতেছে। তুমি লাগাইয়া পিরিতির ডুরি, লাগাইয়া পিরিতির ডুরি, বৈশা রঙে টানো রে বন্ধু, কত রঙের পিরিতি তুমি। মুসা নবী যাইতেছে আল্লাহর বান্দাগণের কাছে, সবাই পাগল কইয়া মুসারে দৌড়াইতেছে। নিরাকার হুদা ধরা যায় না, শোয়া যায় না। হুদা বলে মুসার কাছে মাংস হয়তো চাইছে, মুসা পাগল হয়ে গেছে। হাজার হাজার লোকের মুসা পাগল কইয়া মুসারে দৌড়াইছে। এখন মুসা মাংস পাইব কই? খুদার সাথে কথা দিয়াইছে, খুদারে নিয়া মাংস খাওয়াইব। কেউ তো পাগলারে মাংস, খুদারে মাংস দেয় নাই। শেষ পর্যন্ত মুসা একটা জঙ্গলের ভিতরে ঢুকছে, জঙ্গল দিয়া যাইতেছে। কিছু দূর পর যাওয়ার পরে আল্লাহর একজন পাগলে ডাক দেখো, মুসা নবী ও, মুসা নবী ও, মুসা নবী ও, নবী ও, ও মুসা নবী, আল্লাহ তোমার কাছে মানুষের মাংস খাইতে চেয়েছে, হাজার হাজার মানুষের কাছে গেছো, কেউ তোমারে মাংস দেয় নাই, পাগল কইয়া তোমারে দৌড়াইছে। আমি পাগলা রেখে তোমার পছন্দ হয় নাই। যেরকম সুবহানাল্লাহ। আমি পাগলা রেখে তোমার পছন্দ হয় নাই, তুমি কি আমারে দেখো নাই? মুসা নবী চিন্তার মধ্যে পড়া গেছে, আল্লাহ আমার কাছে মানুষের মাংস খাইতে চাইছে, এই পাগল জানে কি করে হাজির হবে। আল্লাহর পাগল দেখো মুসা নবী ও, ও মুসা নবী, আল্লাহ মানুষের মাংস খাইতে চাইছে। ও মুসা, হাজার হাজার মানুষের কাছে গেছো, কেউ তোমারে মাংস দেয় নাই, সবাই তোমারে পাগল কইয়া দৌড়াইছে। মুসা নবী ও, নবীও, আমি পাগলা রেখে তোমার পছন্দ হয় নাই, আমার কাছে কেন তুমি মাংস চাও নাই? মুসা নবী আল্লাহর পাগল, তুমি কি এক টুকরা মাংস আল্লাহরে দিবা? পাগলা কো প্লেটটা শরীরটা আমারে দাও। এবার মুসা নবীর হাত থেকে প্লেটটা শরীরটা হাতে নিছে, নিয়ে শরীর থেকে কাটতেছে আর দিতেছে, কাটতেছে আর দিতেছে। মাঝে মধ্যে কয় কোন জায়গার মাংসটা জানে ক্ষুদা খাইতে বেশি ভালোবাসে। যেরকম সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত কি করছে ও বাইজিদপুরের মুসলমান, বুকটারে ফাটছে। যেরকম আল্লাহু আকবার। বুকটারে ফাইরা কলিজাটা বাকির করছে, অর্ধেকটা কলিজা প্লেটের মধ্যে রাখছে। রাইকা কো মুসা যাও, তুমি যাও, আল্লাহ তোমার কাছে মাংস খাইতে চাইছে, আমি মাংস দিয়া দিছি, আল্লাহরে গিয়া খাওয়াও। তোর পাহাড়ে গিয়া কো আল্লাহ তুমি কই, তুমি কই, তুমি মাংস খেতে চেয়েছ, হাজার হাজার মানুষের কাছে গেছি, এক টুকরা মাংস কেউ দেয় নাই, আমারে পাগল কইয়া দৌড়াইছে। ও আল্লাহ, শেষ পর্যন্ত জঙ্গলের ভিতর দিয়া যাইতাছি, একটা পাগলে আমারে ডাক দিছে, দিয়া কইছে তুমি বলে আমার কাছে মাংস খাইতে চাইছো, হাজার মানুষের কাছে গেছি, কেউ আমারে মাংস দেয় নাই। এই কথাটা পাগলা জানে কি করে? মানুষ দিয়া মানুষ বানাইয়া, মানুষ দিয়া মানুষ বানাইয়া, মানুষ রূপে খেলা করে, চিনগা মানুষ ধরে তোরা, চিনগা মানুষ। মোল্লা রে, আল্লাহর সুরত আদম সুরত, আল্লাহর একটা সুরত আদম সুরত। আদম দিয়ে কুদরতুল্লাহ এই দরাতে প্রকাশ হয়, আদম দিয়ে কুদরতুল্লাহ এই দরাতে প্রকাশ হয়। কোরআন হাদিস খুলে দেখো, আদম তো সামান্য নয়। আমাদের নকশা, আমাদের মা বাবা, আমাদের চেহারার নকশা, আমাদের বডির নকশা, আমাদের মা ও বাবা। অনেক ছেলের চেহারা বাবার সাথে মিল, অনেক মেয়ের চেহারা মার সাথে মিল। আমাদের চেহারা মা, আমাদের নকশা হচ্ছে মা ও বাবা। বাবা আদমের কোনো বাবা নাই, আদম হইল কোন নকশা। মা খাওয়ার কোনো মা নাই, উনি হইল কোন নকশা। আল্লাহর নিজের কুদরতি হাতে, আল্লাহর নিজের সুরতে, খালাকাল্লাহু আদামা, খালাকাল্লাহু আদামা আলা সুরাতিহি, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর নিজ চুরুতে আদম রে বানাইছে, যেরকম সুবহান। মানুষ দিয়া মানুষ বানাইয়া, মানুষ দিয়া মানুষ বানাইয়া, মানুষ রূপে খেলা করে, চিনগা মানুষ ধরে তোরা, চিনগা মানুষ ধরে। মনরে এ আরে কিসে দিব তার তুলনা, কায়া বিনে প্রমাণ হয় না। পশু পাখি জাত আদি যত সংসারে, দুটি বান্ডের পানি দিয়া অষ্ট জিনিস গড়ে, তার ভিতরে নিজে গিয়া, তার ভিতরে নিজে গিয়া আত্মার উপরে বিরাজ করে। চিনগা মানুষ ধরে তোরা, চিনগা মানুষ ধরে মনরে। আরে নবরঙ্গে ফুল ফুটিয়া ভ্রমরাইল ওরে, নবরঙ্গে পঞ্চরসে, নবরঙ্গে পঞ্চরসে ফুটলো ফুল আবদুল্লাহর ঘরে। চিনতে কয়জন পারে তারে, চিনতে কয়জন পারে মনরে। আরে মায়া সতের জাল বনিয়া, প্রেমের ঘরে বাপ জুগাইয়া, প্রাণেতে প্রাণ মিশাইয়া রইল জগৎ জুড়ে। সবুজ নিয়া দেখ না চাইয়া, পুরুষ নহে সবই মায়া, থাকবি যদি পুরুষ হইয়া চলো বেদ বিচারে। যেরকম সুবহান আল্লাহ। ডাক দেখো মুসা নবী, ও মুসা নবী মাংস কে দিছে? আল্লাহ তোমার এক পাগলে দিছে। আল্লাহ কো মুসারে, হাজার মানুষের কাছে আমি মাংস খাইতে চাই নাই, আমি পাগলার কাছেও চাই নাই, আমি এক টুকরা মাংস চেয়েছিলাম তোর কাছে। তোর শরীরে কি মাংসের অভাব আছে? তুই তো এক টুকরা মাংস দিতে পারতি, তুই তো এক টুকরা দিলি না। আমার পাগলের সমস্ত শরীর থেকে কাইটা দিছে, অর্ধেকটা কলেজাও দিছে। এখন তুই জানতে চাইছ কোন আল্লাহ মেয়েটারে তিনটা ছেলে দিছে। এখন তুই কো, আমি কি তোর কথা রাখবো না পাগলার কথা রাখবো? যেরকম সুবহানাল্লাহ।